বেড়া তুলে চোর বাগানে কি অবস্থা ভালো আছে ব্রাদার ভাই আপনি তো পুরাই চেঞ্জ হয়ে গেছেন ভাই কেম নাকি আগে তো কাজ আরে ভাই নিয়ে টান আই তুমি একটা চাকরি কথা চাকরি করবে নাকি সেনাবাহিনীতে ঢুকাই দিতে পারে উচ্চতা তো ভালোই আছে তোমার ভাই আমি যে উষা আমার তো পুলিশে নে না সেনাবাহিনীতে ঢুকাই দিবেন কেম নাকি ভাই আরে সমস্যা নাই সেনাবাহিনী আমার কাছে ছোট ভাই তুমি যদি দুই ফুটু চাও তাও তোমার ঢুকাই দিব না মানে চাকরিতে আচ্ছা ভাই ঠিক আছে একটা চাকরির ব্যবস্থা করে দিন যে এই ভাই দাঁড়াও একটা ফোন দি হ্যালো কদম আলি এই মুড়ি আমার গাড়িটা নিয়ে আসো তো কি কোন ভাই এসি ভাড়া ওটা এত বড় গাড়ি ঢুকাইতেছেন ঢুকপো আরে সমস্যা নাই আসলেই দেখতে পারবা

গাড়িটা গ্যারেজে পাঠাই দেবো সমস্যা নাই